আটা দিয়ে একদম সকাল বিকেলের খুব সুন্দর একটা নাস্তা রেসিপি। তো এই নাস্তা রেসিপিটা আপনারা কিভাবে তৈরি করবেন তো প্রথম থেকে দেখে নেন। আর দেখুন কতটা নরম আর কতটা সফট, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। তো আসুন তাহলে দেখে নেন, প্রত্যেকটা রুটি কিন্তু দারুণ লাগবে এই নাস্তাটা। তো আসুন শুরু করি। তো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। রুবি কিচেনে আরও একবার সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত নাস্তার রেসিপি। তো সকালের নাস্তা, তো এটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো গমের আটা দিয়েই আমি আজ বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি। তো তার জন্য আমি এখানে আমি দেড় বাটি গমের আটা নিয়ে নেব। দেড় বাটি আটা নিয়ে নিয়েছি। তো এই আটার মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। নাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। তো সাদা তেল দিয়ে ময়দা আটাটাকে ভালো করে আমি ময়াম দিয়ে নেব। তো এখানে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন, আমি আটা দিয়েই তৈরি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আর ঝটপট এই নাস্তাটা অফিস কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন এবং সকালের নাস্তা হিসাবেও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এটা আমি ভালো করে একটু ময়াম দিয়ে নেব। তো বন্ধুরা, আমি আটাটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নিয়েছি। তো এর মধ্যে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে রুটির মতো করে একটা শক্ত করে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আটাটাকে ভালো করে একটু মেখে নিয়েছি। এই যে একটা শক্ত করে ডো তৈরি করে নিচ্ছি একদম রুটির মতো করে। তো এই ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে এটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়ে একটা আমি আলুর পুর তৈরি করে নেব। তো আটাটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের আলু আগের থেকে সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। এটা আমি একটু তেলে দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নেব। তো কড়াইটা আমি আগের থেকে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা গোটা জিরে। গোটা জিরে নিয়েছি, দিয়ে দেব। গোটা জিরেটা দিয়ে ভালো করে একটু ফোড়নটা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, ভালো করে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। তো দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য মরিচের গুঁড়া। তো ঝাল বুঝিয়ে দিবেন মরিচের গুঁড়াটা। আর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য ধনিয়া গুঁড়া, আর একটুখানি দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়া। দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু। ম্যাশ করে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব মশলাগুলোকে। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তো এটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো প্লেট আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আলুর পুরটা রেডি করে নিয়েছি। এই যে এবার আমি দেখে নেব আটাটার কি অবস্থা। তো আটাটাকে আমি একটুখানি ভালো করে আবার একটু মেখে নেব। এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমন আমরা রুটি করি, তো রুটির থেকে একটু সাইজে ছোটটাই হবে, একদম পাতলা পাতলা করে করে নিতে হবে। এইভাবে লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো আমি কেটে নিয়েছি। আমার এখানে পাঁচটা লেচি নিয়েছি, দেখুন পাঁচটা রুটি হবে। তো রুটিটাকে আমি পাতলা করে বেলে নেব। তো এখানে আমি একটা লেচি নিয়েছি, তো রুটির মতো করে বেলে নেব। একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি, একদম রুটির মতো করে পাতলা করে বেলতে হবে। কাটা ছিটিয়ে দেবো, তাহলে কিন্তু বেলতে খুবই সুবিধা হবে। এইভাবে রুটির মতো করে একবার পাতলা করে বেলে নিব।
একদম পাতলা করে বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে রুটিটা একদম পাতলা। এইভাবে রুটিটাকে আমি সবগুলোকে বেলে নেব। তো সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে। এই যে পাঁচটা রুটি আমি বেলে নিয়েছি। তো এবার আমি রুটিগুলোকে সেঁকে নেব। তো বন্ধুরা, আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। এই গরম তাওয়ার মধ্যে আমি একটা রুটি দিয়ে দেব। তো বেশি রুটিটাকে বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নেব। দুই পিঠ একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, একটু হালকা করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, দুই পিঠ একটু হালকা হালকা করে সেঁকে নিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলো সব সেঁকে তো আমি তুলে রেখে দিলাম। আমি আবারও একটা এইভাবেই ভেজে নেব। দুই পিঠ একটু ভাজা বলতে সেঁকে নেওয়া। এই যে একটু আমি সেঁকে নিচ্ছি, এইভাবেই আমি সেঁকে নেব। সব রুটিগুলো আমি এরকম করে সেঁকে নিচ্ছি। দুই পিঠ আমি হালকা করে সেঁকে নিলাম। এই যে সেঁকা হয়ে গেছে, এটা তুলে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি দুই পিঠ এরকম করে হালকা করে সেঁকে নিয়েছি। তো সবগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে, যে সবকটাই আমি সেঁকে নিয়েছি। তো বন্ধুরা, আমি রুটিগুলো হালকা করে সবগুলোকে সেঁকে নিয়েছি। এই যে এইভাবেই সবগুলোকে আমি সেঁকে নিয়েছি। এবার আমি আলুর পুর দিয়ে রেডি করি। এই রুটিগুলোর মধ্যে আমি এবার আলুর পুর দিয়ে রেডি করে নেব। তো একটা রুটি নিয়েছি, রুটির মধ্যে আলুর পুরটা রেডি করেছিলাম, ওটা আমি এইভাবে দিয়ে নেব। এইভাবে অর্ধেকটাতে আমি ছড়িয়ে দেব। আলুর পুরটা আমি এইভাবে রুটির অর্ধেকটাতে আমি ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে চাপ দিয়ে এইভাবে করে নেব। এইভাবে প্রত্যেকটা রুটি আমি রেডি করে নেব। এই যে একটা রুটি রেডি হয়ে গেছে। এইভাবে রুটিগুলো আমি সবগুলো রেডি করে নেব। তো আলুর পুরটাকে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভাজ করে নেব। তো সবগুলো রুটি আমার ভাজ হয়ে গেছে, যে রেডি করে নিয়েছি। এখানে আমার চারটেতে হয়েছে, তো একটা রুটি রয়ে গেছে, ওটা ভেজে নেব। তো এবার আমি এগুলোকে তেল দিয়ে ফ্রাই করে নেব। আবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। দু চামচের মতো সাদা তেল দিয়ে রুটিটাকে এপিট ওপিট ভেজে নেব।
এবার আমি একটা রুটি তেলের মধ্যে দিয়ে দেবো, হালকা আঁচ দিয়ে ভেজে নেব। এবার উল্টিয়ে দেবো, হালকা হালকা কালার আসবে। এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একদম পারফেক্ট একটা কালার এসেছে। এভাবেই আমি উল্টিয়ে পাল্টে আবার আমি একটু লাল লাল করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে ভাজা, আমি তুলে নিই। একটা হয়ে গেল। এভাবে বাকিটা আমি এভাবে ভেজে নেব। তো আবার আমি দিয়ে দেবো, উল্টিয়ে দেবো, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আমার তাওয়াটা ছোট। তো দেখুন আমি এই যে নাস্তাটাকে ভালো করে এপিট ওপিট একটু ভালো করে সেঁকে নিয়েছি, ভেজে নিয়েছি তেল দিয়ে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন প্রত্যেকটা নাস্তার এই রেসিপিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন একবার নাস্তাগুলোকে দেখুন তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। আর এইভাবে এই রেসিপিটা বানিয়ে আপনাদের অফিসেও দেওয়া যাবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, আর ঝটপট সকালে নাস্তা হিসাবে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে, আর খেতে কিন্তু দারুণ অসাধারণ। তো আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে সেটা দেখুন, একদম নরম তুলতুলে। আর এই যে পুরটা ভেতরে দেখুন কতটা সুন্দর হয়ে আছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এটা সকালের নাস্তা হিসাবেও আপনারা খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। তো আমার এই সহজ সরল এই নাস্তা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তো সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।